আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজ আমি অবস্থান করছি কুমিল্লা সদর পূর্বান্তে চৌয়ারা গরুর হাটে। আজকের গরুর হাটে হাড্ডিসা গরুগুলা দেখতে কেমন, কোন কোন স্থানে পাওয়া যায়, দরদাম কেমন, সেই সঠিক তথ্যগুলো আপনাদেরকে জানাতে চেষ্টা করবো, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বিশেষ করে চৌয়ারা হাটটি হাড্ডির শুকনো গরুর জন্য বিখ্যাত। এ পাশে অনেকগুলো সারি সারি সুন্দর সুন্দর হাড্ডিসার বকনা গরু দেখতে পাচ্ছি। আজকের হাটে এগুলা কেমন দরদাম হচ্ছে সেই সঠিক তথ্য আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই যে কালো হাড্ডিসা বকনাটা আজকের আজকের বাজারে এটার দাম কত বলছি? এটা কোন ষাট? কত হলে বিক্রি করে দেন এটাকে?
এক হাজার কম হলে
ষাট হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এটা দাঁত কি সমান? এই সাদাটা কি আপনার? এই সাদাটার দাম কত উঠছে আজকে? পাঁচ পঞ্চাশ। বেচা কত এটা? পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ হলে বিক্রি করা যাবে।
পঞ্চাশ হলে বিক্রি করে দেবেন। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। ভালো আছেন?
জি ভালো ভাই।
এই যে এটা জাতি কি? এটা বটটা এটা হরিয়ানা।
এটা হরিয়ানা,
এটা দাঁত কি সমান?
এটা ষাট দাঁত,
চার দাঁত। আজকের হাটের দাম এটা কত সেটা?
দাম হয়েছে তিপ্পান্ন,
তিপ্পান্ন। এটা কত হলে বিক্রি করে দিবেন নাকি?
পঞ্চান্ন হলে বিক্রি করতে পারবো।
পঞ্চান্ন। আর এই পাশে এটা
এটার দাম হয়েছে আটচল্লিশ, পঞ্চাশ হলে বিক্রি করতে।
পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ আপনাকে ভাই। ভালো আছেন? এটা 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 জাতি কি? এটা ছড়া যাচ্ছে। এটা জাতি কি জাতি? এটা হরিয়ানা। এটা বিষের জন্য নিতে পারবে। আজকের হাটের দাম কত সেটা? ষাট। বেচা এটা কত? বেচা কত? পঁয়ষট্টি। আর এই যে মোটাটা এটা? ভালো আছেন চাচা? জি ভালো। এই মোটাটা আপনার? হ্যাঁ, এটা কি সাইওয়াল নাকি? আজকের হাটের দাম কত সেটা? বেচা কত আপনার?
বেচা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরমটা খুব বেশি। হ্যাঁ, গরমটা খুব বেশি বেশি। হ্যাঁ, আজকের হাটের দাম কত সেটা? পঁচাত্তর উঠছে। এটা কি জাতে কি? এটা হরিয়ানা কি জাস্ত্রী? এটা আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন এটাকে? হ্যাঁ, পঁচাশি। ওকে, আপনাকে ধন্যবাদ ভাইয়া। ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি ভালো।
এটা এটা সব বাচ্চা সহ আজকের দাম কত সেটা?
এটার বাচ্চা সহ তিপ্পান্ন হাজার উঠছে ভাইয়া।
কত হলে বিক্রি করে দিবেন?
এই সাত পঞ্চাশ আট পঞ্চাশ।
সাত পঞ্চাশ। আর যে এই যে কালোটা এটা
কালোটা দাম চাইছি বাউন্ন, বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত আছে।
মূলায় মানে আলোচনার মাধ্যমে কত বিক্রি হয় এটাকে?
এই পাঁচচল্লিশ হলে,
পঁয়তাল্লিশ। আর যে এই হাড্ডিটা এটা
এটাও পাঁচচল্লিশ ছিচল্লিশ হলে,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। চাচা ভালো আছেন? এই যে আপনার এই আজকের দাম কত সেটা? পাঁচ পঞ্চাশ। আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন? আর এই যে কালোটা এটা
এটা পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করবো।
পাঁচ পঞ্চাশ হলে বিক্রি করবেন। এটা দাঁত করে এটা চারটা।
চারটে,
না আলোচনার মাধ্যমে এটা কত বিক্রি করবেন এটাকে? পাঁচ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশে। আর যে বড়টা এটা ধরে আছেন এটাকে
এটা পঁচাশি হলে বিক্রি হবো।
পঁচাশি হলে বিক্রি করে দেবেন। হ্যাঁ, আপনার হাটে অনেকগুলো গরু তথ্য দিচ্ছেন, আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি বাচ্চা দিছে? এটা
এটা বাচ্চা বেশি লেগেছে,
বেচে লাইছেন? আজকের হাটের দাম কত সেটা?
এটা তেতাল্লিশ মূলে
কত হলে বিক্রি করে দিবেন?
কই দিছি চল্লিশ।
চৌচল্লিশ হলে বিক্রি করে দিবেন। ওকে ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, যারা শুকনো হাড্ডি বকনা গরু ক্রয় করতে চান তাহলে এই হাটে আসতে পারেন। হাটে এসে হাটে বিভিন্ন স্থান থেকে আপনারা আপনাদের পছন্দের হাড্ডি বকনা গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা শুকনো হাড্ডি বকনা গরু ক্রয় করতে চান তাহলে চৌয়ারা হাটে আসতে পারেন। চৌয়ারা হাটে এসে বাজারের পূর্ব প্রান্তে, বিশেষ করে পূর্ব প্রান্তে অনেক শুকনো শুকনো বকনা গরু দেখতে পাওয়া পাবেন। আপনারা এখান থেকে আপনাদের পছন্দের বকনা হাড্ডি গরু ক্রয় করে আপনারা লালন পালন করতে পারবেন। প্রিয় দর্শক, এই হাটটি প্রতি সপ্তাহে শনি এবং মঙ্গলবার বসে।
ওই রিফুন মিয়া
আচ্ছা ভাইয়া, এই হাটের হাসিল কত টাকা?
হাসিল গরু বুঝে পাঁচশো করে,
গরু বুঝি যাবে।
পাঁচশো টাকা, মানে সর্বনিম্ন পাঁচশো।
সর্বনিম্ন পাঁচশো,
ধরুন আমি এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনলাম, এটা হাসিলটা কত হবে?
আটশো থেকে এক হাজার।
আটশো থেকে এক হাজার। আর যদি আমি ষাট হাজার টাকা দিয়ে কিনি তাহলে কত টাকা হবে? পাঁচশো টাকা। এ পাশে অনেক এগুলা বড় সড়ো বকনা গরু, এগুলা মাংসের জন্য এবং লালন পালন করার জন্য। এ পাশেও দেখা যাচ্ছে সুন্দর সুন্দর বকনা, এগুলো বাচ্চা সহ এবং একটু বড়, দামটা একটু বড় হবে। এই পাশেও দেখা যাচ্ছে। বিশেষ করে চৌয়ারা হাটটি হচ্ছে শুকনো হাড্ডিসার গরুর জন্য বিখ্যাত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকের হাটে এটার দাম কত বলছি? এটা কত হলে বিক্রি এটা কি বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি করে দিবেন? এটা এটা কয় দাঁতের? এটা ছয় দাঁত। ওকে, আপনাকে ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বকনাটা, এটা এটা কয় দাঁতের? এটা দুই দাঁত। আজকের হাটের দাম এটা কত উঠছে? এটা এখন কত বলতেছে? আলোচনার মাধ্যমে কত বিক্রি করবেন এটাকে? বাহান্ন হলে বিক্রি করে দেবেন এটাকে। পাশে। আর যে এই পাশে এটা দেখতে পাচ্ছি, এটা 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 কত হলে বিক্রি করে দিবেন? বাষট্টি হলে বিক্রি করে দিবেন। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানতে চাচ্ছেন এই হাটে আসার লোকেশনটা। এই হাটে আসার লোকেশনটা হচ্ছে কুমিল্লা বিশ্ব পোদ্দার বাজার নেমে সিএনজি অথবা অটো করে এই হাটে চলে আসতে পারবেন, অথবা শাসনগাছা বাস স্ট্যান্ড নেমে সিএনজি অটো রিক্সা করে এই হাটে চলে আসতে পারবেন। এই হাটটি সকাল থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত চলতে থাকে। আর আমার প্রত্যেকটি ভিডিওতে হাটের হাট সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকে এবং হাটের লোকেশনটা দেওয়া থাকে। যদি আপনার ভিডিওতে না পান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেখতে পাবেন তা হাটের লোকেশন এবং হাটের অবস্থান। আজ আমি এখানে শেষ করলাম। অন্য দিন অন্য হাটের আগাম শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।